জানেন, যখন আমরা কান্না করে আল্লাহকে বলি, ইয়া আল্লাহ, আর কত সবর করব, আর কতটা সবর করতে হবে আমাকে, আপনি কেন আমার দোয়া শুনছেন না, আপনি কিছু তো জবাব দেন, ইয়া রব, আমি কি এতটাই পাপী? আর জানেন, এই সময় শয়তান আমাদের মনে এত ওয়াসওয়াসা সৃষ্টি করে যেন মনে হয় আমাদের জীবন অন্ধকার, চারিদিকে অন্ধকার, চারিদিকে হতাশা এবং নিরাশা। আল্লাহ আমার সাথেই কেন এমন করছেন, আমার দোয়া কবুলই হচ্ছে না। জানেন, এটাই আমাদের সব থেকে বড় ভুল, কারণ তখন আমরা শয়তানের ফাঁদে পা দিয়ে ফেলি। আপনি এত তাড়াতাড়ি আল্লাহর উপরে নিরাশ হয়ে গেলেন? আল্লাহ তাআলা তো আমাদের দেখেন যে আমার বান্দা সবর করবে কিনা। আল্লাহ আপনার কান্না অনেক পছন্দ করেন। যখন আপনি আল্লাহর সামনে কান্না করে দোয়া চান আর আপনার মনে হয় আল্লাহ তো আমার দোয়া শুনছেনই না, অথচ আল্লাহ নিজে কোরআনুল কারিমে বলেছেন, আমার বান্দারা যখন আমার সম্বন্ধে তোমাকে জিজ্ঞেস করে তখন তুমি বলো আমি তো কাছেই আছি। যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দিই, অতএব তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমাতে বিশ্বাস স্থাপন করুক, যাতে তারা ঠিক পথে চলতে পারে। সূরা বাকারা আয়াত 186। জানেন, কুরআন পাকে আল্লাহ অনেকবার সবরের কথা বলেছেন, তাহলে কোনো তো ব্যাপার আছে, তাই না? যখন আল্লাহ পাক এতবার সবরের কথা বলেছেন তো সবর করো, নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ সবরকারীর সাথে আছেন। সূরা বাকারা আয়াত নাম্বার 153। যারা সবরকারী তারাই তাদের পুরস্কার পায় অগণিত। সূরা জুমা আয়াত 10। যখন আল্লাহ কুরআন পাকে বলেছেন, তাহলে আপনি কেন পেরেশান হচ্ছেন? আপনি যত বেশি আল্লাহর উপর ভরসা করবেন, আপনার পক্ষে ধৈর্য ধারণ তত বেশি সহজ হবে। আল্লাহর পক্ষ হতে নির্ধারিত প্রতিটা বিষয়ই আপনার প্রতি সুবিচার। প্রয়োজন শুধু আপনাকে তার প্রতি আস্থাশীল ও নির্ভরশীল হওয়া এবং তারই উপর ভরসা করা। আমরা মনে করি সবর করার অর্থ হলো আমরা কান্না করতে পারবো না, চিৎকার করে কান্না করতে পারবো না, আল্লাহর কাছে নিজের কষ্ট বলে নালিশ করতে, আবদার করতে পারবো না। এই যে সবরের অর্থ আমাদের বলা হয়েছে, এই অর্থগুলি ভুল। সবরের অর্থ এই নয় যে আপনি আপনার ইমোশনগুলো প্রকাশ করতে পারবেন না। আপনি মানুষ, আপনি কান্নাও করবেন, চিৎকারও করবেন, আপনি দুর্বলও হয়ে যেতে পারেন। তফাৎ শুধু এতটুকু যে যখন আপনি সবর করেন তখন এই সব কিছু আপনি আল্লাহর সামনে প্রকাশ করেন। আপনি কাঁদেনও আল্লাহর সামনে আর নালিশও করেন আল্লাহর সামনে। সুতরাং এতটাও শক্ত হয়ে যাবেন না যে ভিতরে ভিতরে গুমড়ে মরতে হয়।
যদি আপনি এমন করেন তাহলে সবর করা আপনার জন্য মুশকিল হয়ে যাবে আর আপনি ভেঙে পড়বেন। নিজের আল্লাহর জন্য সবর করো। আমরা সবর করতেই জানি না, নিজের রবের জন্য কিভাবে সবর করবেন? জীবনে প্রবল তুফানেও মজবুতির সাথে দাঁড়িয়ে থাকা, রবের প্রতি আস্থা রাখা, এটা ভেবে যে এই তুফান আমার রবের পক্ষ হতে এসেছে, আল্লাহ না চাইলে এই তুফান আমার কিছুই করতে পারবে না। আর এই জীবনের তুফান থেমে না যাওয়া পর্যন্ত আল্লাহর উপর ভরসা রেখে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এই তুফান থেমে যাওয়ার পরেই সেই সময় আসবে যখন আকাশটা পরিষ্কার হয়ে যাবে। মানুষকে ভয় পাবেন না আর না মুশকিল সময়ে ঘাবড়াবেন। যা করবেন রবের উপরে ভরসা রেখে করবেন। এমন সময়ও আসবে যে আপনার রক্তের সম্পর্কে মানুষও আপনাকে খুব কষ্ট দেবে। তখন ইউসুফ আলাইহিসসালামের কথা চিন্তা করবেন, তিনাকে তিনার আপন ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিলেন। যদি কেউ আপনার নামে মিথ্যা অপবাদ দেয় তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কথা চিন্তা করুন, তিনার জন্য শহর জুড়ে কুৎসা রটানো হয়েছিল। নবীজি তিনাকে তিনার বাবার বাসায় রেখে দিয়ে এসেছিলেন। আম্মাজান আয়েশার আপন পিতামাতাও তিনার সাথে কথা বলতেন না, তিনি শুধু কান্না করতেন। সে 40টা দিন আয়েশা রাদিয়াল্লাহু আনহুর জন্য ছিল অত্যন্ত কষ্ট। নির্দোষ হবার পরেও তিনি সবার চোখে দোষী হয়ে গিয়েছিলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বলেছেন, মানুষের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়ে যেও না। আপনারা যখন কারোর জন্য কিছু শুনবেন তখন সেই শোনা কথায় কখনো কাউকে বিচার করবেন না। আগে এটা জানার চেষ্টা করবেন কথাটা কি সত্যি নাকি মিথ্যা। কারো মনে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যাদের দীর্ঘশ্বাসটুকু আল্লাহ কবুল করে নেন। যদি আপনার আপন পিতামাতা আপনাকে না বুঝে আপনার বিরুদ্ধাচরণ করে তাহলে ইব্রাহিম আলাইহিসসালামের কথা মনে করবেন, তিনার আপন পিতা তিনাকে আগুনে নিক্ষেপ করেছিলেন। যদি সবাই আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করে, বিদ্রুপ করে, তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করবেন। মানুষ তিনাকে উম্মাদ বলতো, পাগল বলতো, হাসি ঠাট্টা করত। দিনের দাওয়াত দিতে গিয়ে তিনি মার পর্যন্ত খেয়েছেন। কাফির কুল তিনাকে পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছিলেন। এত রক্ত ঝরেছিল দিনের নবীর যে তিনার পা থেকে জুতো খুলছিল না। কাফেররা সবসময় তিনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেন, তিনাকে জাদুকর বলতেন। যারা ইসলামের দাওয়াত কবুল করত, কাফের কুল বলতো মুহাম্মদ তাদের জাদু করেছে। কত শত কষ্ট সহ্য করেছেন আমার প্রিয় নবী। তিনার কথা স্মরণ করবেন, দেখবেন ধৈর্য ধরা সহজ হবে। আল্লাহ প্রত্যেকটা নবীকে পরীক্ষা করেছেন, আল্লাহ আপনাকেও পরীক্ষা করছেন। আল্লাহ তো কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব জান ও মালের ক্ষয়ক্ষতি দিয়ে। তাহলে আপনি কেন ধৈর্য ধরতে পারছেন না? মানুষ আপনাকে আপনার দুর্বল সময় ছেড়ে চলে যাবে, বন্ধুরাও তখন আপনাকে ছেড়ে চলে যাবে যখন আপনার তাকে সব থেকে বেশি প্রয়োজন হবে। কিন্তু জানেন, এটা শাস্তি নয়, বরং আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। কারণ তখন আল্লাহ আপনাকে প্রতিটা মানুষের আসল রূপ দেখিয়ে দেয়। সুতরাং ওই সময় আপনি কিছুতেই নিরাশ হয়েন না।
মানুষ আপনাকে এটাও বলবে যে কি হবে সবর করে, যখন সেটা পাবেই না। মানুষ এটাও বলবে যে সবর করে কিছুই হবে না। মানুষ আপনাকে প্রলোভনা দেবে। আর জানেন কেন? কারণ এটা আপনার জন্য সবথেকে বড় পরীক্ষা। দুনিয়াতে যে আল্লাহ ছাড়া কেউ আপন নয়, এটা আপনি প্রতিটা পদক্ষেপে বুঝতে পারবেন। যাদের জন্য ভাবতেন যে দুনিয়া উল্টে গেলেও এই মানুষগুলো কখনো পরিবর্তন হবে না, তারা আপনার বিশ্বাস ভেঙে দেবে। আপনার কঠিন সময়ে তারাই সবার আগে পাল্টে যাবে। এই দুনিয়া আর তার মধ্যে যা আছে সেটা আমাদের জন্য পরীক্ষা। আপনিও জানেন আর আমিও জানি যে আমরা দুনিয়াতে ক্ষণিকের জন্য আছি, তবুও আমরা দুনিয়ার মধ্যে ডুবে আছি। সবরের জন্য কিছু কথা আপনি আপনার আঁচলে বেঁধে নিন। কখনো মানুষের সামনে নিজের কষ্টের কথা বলবেন না। অনেক বেশি কান্না আসলে তাড়াতাড়ি করে জায়নামাজে বসে পড়ুন আর মন খুলে কান্না করুন। যতটা ইচ্ছে কাঁদুন। আপনি কখনো যেমনভাবে কাঁদেননি সেইভাবে কাঁদুন। কখনো আপনার বিশ্বাসের কথা মানুষকে বলবেন না, তারা আপনাকে ডিমোটিভেট করে দেবে। কখনো মানুষকে আপনার দোয়ার ব্যাপারে বলবেন না, না হলে মানুষ আপনার মনকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবে আর আপনার দোয়ার মধ্যে ইয়াকিন কমে যাবে, ভরসার জায়গা নড়বড়ে হয়ে যাবে। কখনো মুখে এই কথা উচ্চারণ করবেন না যেটা আল্লাহকে আপনার উপর নারাজ করে দেবে। যখন বলবেন ভালো কথা বলবেন, যখন ধারণা করবেন ভালো ধারণা করবেন, মন্দ ধারণা করবেন না। কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন।